গ্রামীণ এলাকার মানুষের কাছে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে সম্প্রতি উলুবেড়িয়ার নিউ দিশা হাসপাতালে চালু হয়েছে অত্যাধুনিক ক্যাথল্যাব পরিষেবা। আধুনিক চিকিৎসা পরিষেবায় ক্যাথল্যাবের গুরুত্ব তুলে ধরতে বুধবার গ্রামীণ চিকিৎসকদের নিয়ে উলুবেড়িয়ায় একটি আলোচনা সভার আয়োজন করল নিউ দিশা হাসপাতাল কর্তৃপক্ষ। এদিনের এই আলোচনা সভায় হাসপাতাল কর্তৃপক্ষের পাশাপাশি বিশিষ্ট চিকিৎসকগণ ও গ্রামীণ হাওড়ার বিভিন্ন এলাকার প্রায় 400 জন গ্রামীণ চিকিৎসক উপস্থিত ছিলেন। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, আধুনিক কার্ডিয়াক চিকিৎসায় বড় পদক্ষেপ হিসাবে এই নতুন ক্যাথল্যাব সাধারণ মানুষকে দ্রুত ও উন্নত হৃদরোগ নির্ণয় ও চিকিৎসার সুবিধা দেবে। পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পেই অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা মিলবে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। এদিনের আলোচনা সভায় গ্রামীণ চিকিৎসকরাও এই হাসপাতালের ভূয়সী প্রশংসা করে জানান, ক্যাথল্যাবের ফলে ইতিমধ্যেই অনেক মানুষ উপকৃত হচ্ছেন। এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস, বিশিষ্ট চিকিৎসক দেবাশিস মিশ্র, কার্ডিওলজিস্ট রাজীব রঞ্জন, বিশিষ্ট চিকিৎসক কে কে গুহ, হাসপাতালের কর্ণধার বাপন মল্লিক, বাবুসোনা মল্লিক সহ অন্যান্যরা। প্রসঙ্গত উল্লেখ্য, ক্যাথল্যাব হল এক ধরনের অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা, যেখানে হৃদরোগের বিভিন্ন জরুরি পরীক্ষা ও চিকিৎসা অত্যন্ত দ্রুত, নিখুঁত ও নিরাপদভাবে করা হয়। অনেককেই এতদিন হৃদরোগের সমস্যার কারণে গ্রামীণ এলাকা থেকে চিকিৎসার জন্য কলকাতা শহরে ছুটতে হতো। এবার উলুবেড়িয়া শহরে কলকাতার সমতুল্য অত্যাধুনিক মানের ক্যাথল্যাব চালু হওয়ায় খুশি এলাকার মানুষ।
প্রকৃত অর্থে মানুষ স্বাস্থ্যসাথীর পরিষেবা পূর্ণভাবে যেন পায়। দেখবেন মেডিকেলে মেডিসিনের কোনো ডাক্তার বিভিন্ন নার্সিংহোমে গেলে যেটা করে, আগে ডাক্তারবাবু দেখিয়ে নাও, টেস্ট মেস্ট করিয়ে নাও, তারপরে আমরা দেখছি কতটা কি দেওয়া। এখানে ক্যাথল্যাব হয়েছে, আমাদের কলকাতার স্বনামধন্য ডাক্তারবাবু এখানে আছেন, আমাদের গাইনোকোলজিস্ট আছেন, অত্যন্ত দায়িত্বশীলভাবে যখনই প্রয়োজন হয় উনি কিন্তু এসে একটা প্রসব যন্ত্রণা থেকে মাকে মুক্তি দেওয়ার জন্য উনি কিন্তু সচেষ্ট।
আমরা 2022 সালে আপনাদের কাছে কথা দিয়েছিলাম এবং অঙ্গীকার করেছিলাম যে আমরা উলুবেড়িয়াতে যে হৃদরোগে আক্রান্ত কলকাতা যেতে যেতে মানুষ মারা যায়, সেই কারণে আমরা কোভিডের সময়তেও আমরা চিন্তাভাবনা করে হসপিটাল খুলেছিলাম এবং চিন্তাধারায় রেখেছিলাম যে আমরা ক্যাথল্যাব বসাবো। আমরা নিউ দিশা হসপিটাল যে কথা দিই সে কথা রাখি। নিশ্চয়ই আপনারা দেখেছেন এতক্ষণ ধরে ক্যাথল্যাবের একবার ছবিটা দেখিয়েছিল। ক্যাথল্যাব নিশ্চয়ই 2025-এ আমরা সেটাকে রেডি করে আপনাদের কাছে সেটা গিফট বা উপহার হিসাবে তুলে ধরেছি। এবং আপনার এখানে অনেক মানুষ, ডাক্তারবাবু বলে গেল 100 বা 120টার মধ্যে পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি গেছে।
New Disha Hospital and Diagnostic Centre programme ছিল আজকে, মানে আমরা যে ক্যাথল্যাব, মানে রুরাল এরিয়ায় যে ক্যাথল্যাব বা মানে হার্টের ট্রিটমেন্টগুলোর ব্যবস্থা আছে, সেইগুলো সাধারণ মানুষ এবং গ্রামীণ চিকিৎসকের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
সেই জন্য সবাইকে নিয়ে একটা মিটিং বা কনফারেন্স। ক্যাথল্যাব তো অনেকদিন এসেছে, যেহেতু স্বাস্থ্যসাথীতেই তো এই ক্যাথল্যাব কেসগুলো সর্বত্র হচ্ছে, আপনি এখানে বলুন বা বিএম বিড়লা বা কলকাতা কর্পোরেট সব জায়গাতেই। তো সেখানে স্বাস্থ্যসাথী গ্রেড এ পেয়েছি আমরা 11ই জুলাই, আমরা 12ই জুলাই থেকে ক্যাথল্যাব স্টার্ট করেছি। আর জেলা তো শুধু না, মানে আপনার মেদিনীপুর, তমলুক বা কাঁথি, দীঘা এইসব থেকেও এই দূর দূরান্ত থেকেও পেশেন্ট আসে। কারণ রুরালের এই আপনার হাওড়ার নারায়ণার পর এদিকে আর ক্যাথল্যাব সেইভাবে কারণ নেই। আমাদের আগামী পরিকল্পনা হচ্ছে, দেখুন, ক্যাথল্যাবের পর আমরা নিউরো প্ল্যান করছি, যেগুলো মানে এত আরটিএ পেশেন্ট আসে, আমার এখানেও আসতো, আসে এখনও, যেগুলো আমরা অনেক সময় পরিষেবা দিতে পারি না, কলকাতায় চলে যাই সেইগুলো। তো ট্রমা কেয়ার এবং সঙ্গে নিউরো একটা সেট আপ চাইছি, যেখানে মানুষকে আমরা পরিষেবা দিতে পারবো। আমার তো এটা 4 বছরের প্রতিষ্ঠান, সেইখানে আমার 50 বেড থেকে শুরু করা আজকে 125 বেড হসপিটাল। তো মানুষের সাড়া পাচ্ছি, মানুষ সহযোগিতা করছে, আমাদের ডক্টর টিম সাপোর্ট করছে, যথার্থ ট্রিটমেন্ট দিচ্ছে, যার জন্য মানুষ সাড়া দিচ্ছেন, আমরা আরও উৎসাহ হচ্ছি, তাই আমরা আরও হসপিটালকে আরও বাড়িয়ে যাচ্ছি। এরপরে আমাদের প্ল্যান আছে মেডিকেল কলেজেও বা 1000 বেড একটা এমার্জেন্সি কোনো চেস্ট পেন পেশেন্ট আসে, এমার্জেন্সি ভিজিটও নেওয়া হবে না, এমার্জেন্সি সার্ভিস ফ্রি। আজকে ডেটে এমার্জেন্সি সার্ভিসও আমরা ফ্রি করে দিলাম।